আসসালামু আলাইকুম। My business plus B D online বিজনেসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যারা আমাদের থেকে টেলিকম সার্ভার নিয়েছেন তারা এডমিন প্যানেল কীভাবে লগ ইন করবেন। আমাদের থেকে সার্ভার নেওয়ার পরে আপনাকে আমরা ওয়েবসাইট লিঙ্ক এবং admin apps link, user name, password, pin number এবং অ্যাপস লিঙ্ক অথবা অ্যাপস দিয়ে থাকবো। তো আপনার অ্যাডমিন প্যানেলটি লগ ইন করার জন্য সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিন যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটা আপনাকে কপি করতে হবে অথবা এই লিঙ্কের উপর আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করতে হবে। তো আমি আপনাদেরকে লগ ইন করে দেখাচ্ছি। অ্যাডমিন লিঙ্কের উপর ক্লিক করব। অ্যাডমিন লিঙ্কের উপর ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেম দেওয়ার অপশন আসে। তো এখানে আপনাদেরকে অ্যাডমিন লিখতে হবে। অ্যাডমিন লেখার পরে সাবমিটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে পাসওয়ার্ড, তো আমাদের এখানে পাসওয়ার্ড আছে double one double two double three. এরপর আবারও সাবমিট ক্লিক করতে হবে। পাসওয়ার্ড দিয়ে সাবমিট করার পরে এখানে অ্যাক্সেস চাচ্ছে হোস্টিং কোম্পানির। তো এখানে যদি আপনাদের অ্যাক্সেস চায় তাহলে আপনারা এখানে একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে অ্যাক্সেস দেব। আবার অনেকেই ভাবতে পারেন যে এইটা কি বারবার লগ ইন করার সময় অ্যাক্সেস চাবে না? বারবার লগ ইন করার সময় অ্যাক্সেস চাবে না, যে কোনো ফোনে প্রথমবার অ্যাক্সেস চাবে। আর কিভাবে অ্যাক্সেস দিতে হয় সেটা আমরা আপনাদেরকে শিখিয়ে দেব। তো প্রথমবার আমরা এটা আপনাকে অ্যাক্সেস দিয়ে দেব, পরবর্তীতে আপনি নিজেই অ্যাক্সেস দিতে পারবেন কীভাবে সেটা শিখিয়ে দেব। তো আমাদের থেকে অ্যাক্সেস নেওয়ার পরে আপনারা আবারও পুনরায় অ্যাডমিন লিখে সাবমিটে ক্লিক করবেন। এরপরে আপনারা আবার পাসওয়ার্ড দেবেন double one double two double three, এরপরে সাবমিটে ক্লিক করবেন। এরপরে আবার pin number double one double two double three pin number দিয়ে সাবমিটে ক্লিক করলে আপনাদের ওয়েবসাইটটি লগ ইন হয়ে যাবে। তো ওয়েবসাইটটি লগ ইন হওয়ার পরে আপনাদের সর্বপ্রথম কি কাজ করতে হবে, সর্বপ্রথম আপনাদেরকে এখানে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি রিসেলার লেখা আছে, এই রিসেলার লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার হচ্ছে গিয়ে অ্যাকাউন্টের নামগুলো শো করবে। তো এখানে যে কোনো একটা লেভেলের উপর আপনারা ক্লিক করবেন। তো আমি রিটেলারের উপর ক্লিক করছি। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের কোনো রিটেলার অ্যাকাউন্ট খোলা নেই, যার জন্য এখানে ফাঁকা দেখাচ্ছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড রিসেলার যে অপশনটি আছে এই অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা একটু বড় করে নেবেন। তো আমরা এখন একটা নতুন অ্যাকাউন্ট তৈরি করব। তো নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য এখানে আমাদেরকে ইউজার নেম দিতে হবে। তো আমি এখানে ইউজার নেম দিচ্ছি সাপোজ আমি এটা টেস্ট করব, এজন্য আমি একটা ডেমো নাম দিয়ে অ্যাকাউন্ট করতেছি। ডেমো ওয়ান দিলাম, ডেমো ওয়ান। এরপরে আমরা পাসওয়ার্ড, পাসওয়ার্ড সর্বনিম্ন ছয় সংখ্যার দিতে হবে। তো আমরা double one double two double three দিচ্ছি এবং পিন নাম্বার সর্বনিম্ন চার সংখ্যা পিন নাম্বার দিতে হবে। তাহলে আমি ডাবল ওয়ান ডাবল টু দিচ্ছি, অথবা আপনারা চাইলে বেশিও দিতে পারবেন। এরপরে একটি ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আমি আমার একটি ফোন নাম্বার দিচ্ছি। ফোন নাম্বারটি দেওয়ার পরে এখানে জিমেইল, তো যে কোনো একটা জিমেইল দেবেন। জিমেইল দেওয়ার পরে এখানে self pin number, self pin number বলতে এখানে আপনার যে অ্যাডমিন প্যানেলের যে পিন নাম্বারটি আছে এই পিন নাম্বারটা দিতে হবে। আপনার অ্যাডমিন প্যানেলের পিন নাম্বার যেটা থাকবে সেটা দিবেন। এখানে আমার double one double two double three দিছি, তো এটাই দিব। দেওয়ার পরে এই পাশে দেখতে পাচ্ছেন রিসেলার পারমিশন। তো আপনি এই ইউজারকে কি কি পারমিশন দিতে চাচ্ছেন, মানে ওনার অ্যাপসের ভিতরে ওনার কি কি অপশন থাকবে। তো আমরা সবগুলোই পারমিশন দিতে চাচ্ছি, যার জন্য আমরা অল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড রিসেলার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে বা একটা ইউজার তৈরি হয়ে গেছে। তো এখন যদি আমি এটা লগ ইন করি তাহলে আমি অ্যাপসটা ডাউনলোড করে ডেমো ইউজার নেমের কাছে ডেমো এবং যে পাসওয়ার্ড পিন নাম্বার দিয়েছি সেই পাসওয়ার্ড পিন নাম্বার দিয়ে লগ ইন করতে পারবো। এখন আসি মূল কথায়। আমরা অ্যাকাউন্ট লগ ইন করার সময় অ্যাডমিন, পাসওয়ার্ড, পিন নাম্বার এই তিনটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমরা ম্যাক্সিমাম সবগুলোই কাস্টমারকে এই সেম পাসওয়ার্ড পিন নাম্বার দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা নিজ দায়িত্বে পাসওয়ার্ড এবং পিন নাম্বার চেঞ্জ করে নিরাপত্তায় অ্যাকাউন্টটা রাখবেন। অন্যথায় আপনার অ্যাকাউন্ট যদি কোনো কারণবশত পাসওয়ার্ড পিন নাম্বার অন্য কেউ জেনে যায়, সেক্ষেত্রে আপনার সার্ভারে কোনো সমস্যা হলে তার দায়ভার আমরা নেব না। তো তো অবশ্যই কিন্তু আপনার পাসওয়ার্ড পিন নাম্বার আপনার দায়িত্বে রাখতে হবে। তো কীভাবে পাসওয়ার্ড পিন নাম্বার চেঞ্জ করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড এবং পিন নাম্বার চেঞ্জ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাডমিন অ্যাকাউন্ট যে লেখা আছে এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন change password, change pin number. তো এইখানে কিন্তু আপনারা ক্লিক করে পাসওয়ার্ড এবং পিন নাম্বার চেঞ্জ করতে পারবেন। তো এখানে আপনার যে পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটি দিতে হবে, যেমন double one double two double three. এরপরে আপনি নতুন যে পাসওয়ার্ডটি দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটি এখানে দিতে হবে। এখানে কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটা হার্ডভাবে দেবেন যাতে অন্য কেউ আপনার পাসওয়ার্ডটা আন্দাজ করতে না পারে। আর পাসওয়ার্ড পিন নাম্বার কখনোই কারোর কাছে শেয়ার করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।